কেন নীতা আম্বানিকেই বিয়ে করেছিলেন মুকেশ? কেন কোটিপতি হয়েও এমন সাধারণ মেয়ের সঙ্গে ছেলের বিয়ে দিয়েছিলেন ধীরুভাই আম্বানি? কারণটা জানলে আপনি অবাক হবেন। ভারতের বিখ্যাত ধনকুবের মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানিকে নিয়ে সাধারণের কৌতূহলের কমতি নেই। তিনি কি খাচ্ছেন, কি পরছেন, তার শখ থেকে শুরু করে সম্পত্তি সবই বেশ আকর্ষণীয়। পৃথিবী বিখ্যাত ধনকুবের স্ত্রী হওয়ার সুবাদে তার জীবন বিলাসবহুল। তবে জানেন কি, একটা সময় ছিল যখন নীতা আম্বানিকেও সামান্য অর্থের বিনিময়ে চাকরি করতে হয়েছিল। হ্যাঁ, নীতা আম্বানির বিলাসিতায় মোড়া এই জীবন চিরকাল ছিল না। এখন তিনি দারুণ বিলাসিতায় জীবন কাটান বটে, কিন্তু একটা সময় মাসে মাত্র আটশো টাকা উপার্জন করতেন নীতা। কোনো রকমে কাজ করে নিজের খরচ চালাতেন তিনি। তবে মুকেশ আম্বানিকে বিয়ে করে তার ভাগ্য বদলে যায়। আজ তিনি রয়েছেন রানীর হালে, আর এখন তাকে টাকার জন্য চিন্তা করতে হয় না। মুকেশ আম্বানিকে বিয়ে করার আগে একটি স্কুলের শিক্ষিকা হিসেবে কাজ করতেন নীতা। ছোট ছোট শিশুদের পড়াতেন তিনি। তখন তার বেতন ছিল মাত্র আটশো টাকা। নীতাকে আসলে ছেলের জন্য বেশ পছন্দ হয়ে যায় ধীরুভাই আম্বানির। নীতার আচার ব্যবহার তার বেশ ভালো লেগেছিল। কিন্তু তাদের প্রথম পরিচয়ের গল্পটা আরও চমকপ্রদ। ধীরুভাই আম্বানি নীতাকে প্রথম দেখেন একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে, যেখানে নীতা ভরতনাট্যম নৃত্য পরিবেশন করছিলেন। নীতার নাচ এবং তার মধ্যবিত্ত সুলভ মূল্যবোধ দেখে ধীরুভাই আম্বানি এতটাই মুগ্ধ হন যে তিনি সরাসরি নীতার বাবাকে ফোন করে নিজের অফিসে আমন্ত্রণ জানান। পরবর্তীতে মুকেশের সঙ্গে নীতার বিয়ের প্রস্তাব দেওয়া হলে নীতা একটি শর্ত জুড়ে দেন। তিনি মুকেশকে স্পষ্ট জানান, আম্বানি পরিবারের পুত্রবধূ হওয়ার পর তিনি তার শিক্ষকতার চাকরি ছাড়বেন না। নীতার এই আত্মসম্মানবোধ এবং কাজের প্রতি নিষ্ঠাই ধীরুভাই আম্বানির মন জয় করে নিয়েছিল। তাকে পছন্দ হতেই ধীরুভাই আম্বানি সরাসরি তার বাড়িতে পৌঁছে যান বিয়ের প্রস্তাব নিয়ে। এরপর মহা ধুমধাম করে তাদের বিয়েও হয়ে যায়। আম্বানি পরিবারের পুত্রবধূ হতেই বদলে যায় নীতার জীবনযাপন। এখন তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় দুই দশমিক আট বিলিয়ন ডলার। তাই বলা যেতেই পারে মুকেশ আম্বানিকে বিয়ে করার পরই নীতার ভাগ্য সত্যি বদলে যায়। উনিশশো পঁচাশি সালে আম্বানি পরিবারের পুত্রবধূ হয়ে এসেছিলেন নীতা। এরপর তাদের দুই পুত্র এবং এক কন্যা সন্তানের জন্ম হয়। তাদের বড় ছেলের নাম আকাশ আম্বানি, ছোট ছেলের নাম অনন্ত আম্বানি এবং মেয়ের নাম ঈশা আম্বানি। ঈশা এখন বাবার রিলায়েন্স জিও এবং রিলায়েন্স রিটেইলের বোর্ড মেম্বার। তাদের দুই ছেলে আকাশ ও অনন্ত রিলায়েন্স জিও ইনফোকমের কৌশলগত বিভাগের প্রধান হয়ে বাবাকে সাহায্য করছেন। বিশ্বের সবচেয়ে দামি আবাসন অ্যান্টিলিয়াতে পুত্র, পুত্রবধূ ও স্বামীর সঙ্গে সুখের সংসার নীতা আম্বানির। মাঝে মধ্যে তার বিলাসবহুল জীবন নিয়ে নানা জল্পনা চলে সোশ্যাল মিডিয়াতে। নীতা সাদা কুমিরের চামড়ার হ্যান্ডব্যাগ বা দামি জিনিসপত্র ব্যবহারের কথা জেনে অবাক হয়েছে গোটা বিশ্ব। তবে সকলেই আরও অবাক হন বিয়ের আগে নীতার আটশো টাকার মাইনে চাকরির খবর জেনে। বন্ধুরা, এই ছিল নীতা আম্বানিকে নিয়ে আমাদের আজকের আয়োজন। এই ভিডিওটি দেখার পর আপনার কি মন্তব্য তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।